তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে রাত্রিকালীন সময়ের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে মে মাসের চার তারিখ, অলরেডি আপনাদেরকে কিন্তু লেটার রিলেটেড বর্তমান পজিশনটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছি একটি ভিডিওর মাধ্যমে, সেটা আপনারা সকলেই কিন্তু জেনে নিয়েছেন। তবে গতকালকে থেকে আবারও নতুন করে একটা ইনফরমেশান উঠে এসেছিলো বিভিন্ন দপ্তর থেকে যে আমরা বিভিন্ন সংগঠনের যে কেস সম্পর্কিত আপডেটটা লাস্ট কয়েকদিন ধরে পাচ্ছিলাম না, মোটামুটিভাবে এক থেকে দেড় মাস এই রিলেটেড সেরকম কোনো তথ্য পাইনি। সেই বিষয়টার উপর আবারও নতুন করে কিছু ইনফরমেশান উঠে এসেছে এবং গতকালকে আপনাদেরকে জানিয়েছিলাম মোটামুটিভাবে এই মাসেরই মোটামুটিভাবে এই মাসেরই পনেরো থেকে বিশ তারিখের মধ্যে কিন্তু কেসগুলো আবারও নতুন করে ওঠার একটা সম্ভাবনা কিন্তু ছিল। তো সেটা সম্পর্কে একটা নতুন আপডেট কিন্তু আজকের ডেটে পাওয়া যাচ্ছে সতেরোই মে, সতেরোই মে শুক্রবার এই ডেটটাকে কিন্তু ফ্রেন্ডস টার্গেটে রাখার জন্য বলা হচ্ছে। সতেরোই মে শুক্রবার এই ডেটে কিন্তু কেসগুলো কিছুটা হলেও কিছু নতুন আপডেট আপনাদেরকে দেবে, অর্থাৎ কেসগুলোকে কিন্তু ফ্রেন্ডস নতুন করে রিভিউ করা হবে বা কেসগুলো সম্পর্কিত কিছু নতুন আপডেট আবারও কিন্তু চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হতে পারে, এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু আসছে। তবে কেসগুলো আদৌ উঠবে কিনা সতেরো তারিখে বা এই কেসের পরবর্তী কী আপডেট আসবে না আসবে, কোন সংগঠনের কেসগুলো উঠবে, এখনও পর্যন্ত সেই নিয়ে কিছু কোনো কনফার্মেশন কিন্তু পাইনি। আশা রাখছি আগামী সপ্তাহে এই রিলেটেড কিছু আপডেট নতুন করে আবারও কিন্তু কালেক্ট করতে পারবো। তবে সপ্তাহান্তে আজকে মে মাসের চার তারিখে দাঁড়িয়ে আপনাদের জন্য এটুকু জানতে পেরেছি যে যে কেসের আপডেটটা আসার কথা গতকাল থেকে শোনা যাচ্ছিল, সেখানে সতেরোই মে ডেটটাকে কিন্তু টার্গেটে রাখার জন্য আমাদেরকে বারবার বলা হয়েছে। তো এইটুকুই কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই সতেরোই মে তারিখটাকে একটু সকলেই কিন্তু ফলো রাখবেন এবং অবশ্যই কেস রিলেটেড কি আপডেট আসছে না আসছে সেদিকে একটু নজর রাখার চেষ্টা করবেন। এর বেশি আপাতত সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না, পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য জানতে পারি সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।